নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পাশে থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। যেহেতু কেউ না কেউ নতুন দেখো, তার জন্য রোজই বলতে হয় যে জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে ততটুকু নিয়ে, বাদ বাকিটুকু ছেড়ে দিও, গাইডেন্স হিসেবে কারোর কাজে লেগে যাবে। রিডিং সবসময় গাইডেন্সের মতনই দেখবে, এরকম নিজেরা কিছুটা কাজ করবে, করে যাতে তোমাদের আরো একটা ভালো দিকে এগোতে পারো সেটার জন্য চেষ্টা করবে। তো চলো এখান থেকে আজকে নটা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন তোমাদের ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড হিসেবে নেবো, এখানে দুটো নেবো, এখান থেকে ছটা নেবো। আজকে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে, তুমি সত্যি মন থেকে তোমার জন্য প্রার্থনা করছে, তোমার কে তার শুভ কামনায় রাখছে। চলো দেখে নি কে তোমার জন্য সত্যি মন থেকে প্রার্থনা করে তুমি ভালো থাকার, কার শুভকামনায় তুমি আছো, কে তোমার সত্যি ভালো চায়, আর সেটা আর কি কি চায় সে। চলো দেখে নি তোমার সম্পর্কে সে কি ভাবে, কি চায়, সবকিছু দেখে নেবো ছটা কার্ড থেকে। আর ফার্স্টে দেখে নেবো যে কি, কার শুভকামনা, কার প্রার্থনা তুমি আছো। তো প্লিজ পজিটিভ থাকো, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। আরো একবার তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। কোনো নেগেটিভ চিন্তা ভাবনা একদমই রাখবে না মনে, এমনিও কোনো সময়তেই রাখবে না, শুধু রিডিং এর সময় বলবো না। চেষ্টা করবে যতটা পজিটিভিটির সঙ্গে জোড়ার ততটা ভালো, ততটা সেখান থেকে কিছু না কিছু পাবে। কার শুভকামনা, কার প্রার্থনায় তুমি আছো, কার শুভকামনা, কার প্রার্থনায় তুমি আছো, কার শুভকামনায়, কার প্রার্থনায় তুমি আছো, কে মন থেকে চায় তুমি ভালো থাকো। যতগুলো কার্ড ইউজ করি তার সব থেকে বড় কার্ড হচ্ছে এগুলো। অনেক সময় একটু ধরতে অসুবিধা হয়, কিন্তু সব থেকে বড় এই কার্ডগুলোই। চলো দেখে নিই। দারুণ কার্ড এসছে। যা শুভকামনা তুমি আছো সে তোমায় খুব নিজের ভাবে, ঠিক আছে? যে তোমার জন্য প্রার্থনা করে সে তোমায় খুব নিজের ভাবে। এখানে কোনো, এখানে আজকে ফার্স্ট কার্ড সবসময়ই বলি একটা ভালো দখল রাখে। তো এখানে ফার্স্ট কার্ড এটাই বলছে যে সম্পর্ক তোমাদের যাই হোক না কেন, কিন্তু সম্পর্ক যার সঙ্গে তোমার আছে সেই মানুষটা তোমার খারাপ চায় না, ঠিক আছে?
এবার এই মুহূর্তে সম্পর্ক কিরম আছে সেটা পরবর্তীকালে কার্ড নিয়ে নিয়ে দেখে নেবো, কিন্তু তোমার জন্য যে শুভকামনা, তুমি যার শুভকামনাতে আছো, যার প্রার্থনাতে তুমি আছো, সে কিন্তু তোমার মন থেকে খুব ভালো চায়। তোমার কিছু খারাপ তো চাই না, বরঞ্চ তুমি তাকে, সে কোথাও তোমাকে খুব নিজের ভাবে, আর যাকে আমরা নিজের ভাবি তা কখনো খারাপ চাই না। এমনিও কারোর অন্য কারোর খারাপ চাওয়া খুবই অন্যায় কাজ, কখনোই কারোর খারাপ চাওয়া উচিত নয়। দেখো, ভালো চাইতে পারে যারা তাদের অনেক বড় মন। আমি ধরে নিলাম সবাই আমরা ভালো চাইতে পারছি না, না চাই ঠিক আছে, খারাপ অন্তত না চাইলেই হবে। এখানে তুমি এখানে অনেকে ডিল করছো কাউন্টার পার্টির সঙ্গে, ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে। আচ্ছা, ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছিলাম ফাইভ পার্সেন্ট ধরলাম, আর বাদ বাকি যারা আছে তারা কিন্তু মোটামুটি নিজেদের কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছে। তো আমাদের জীবনের সম্পর্কগুলো তো এমনি আসে না, আমরা একটা জানি যে আমাদের একটা পাতাও এদিক ওদিক হওয়া সম্ভব নয় ঈশ্বরের মর্জি ছাড়া। তো সেখানে যখন একটা সম্পর্ক জীবনে আসে এবং সেই সম্পর্কটা আসার পর যখন তার তার শুভকামনায়, তার প্রার্থনায় যখন আমাদের স্থান হয়, বা আমাদের শুভকামনা প্রার্থনা যখন তার স্থান হয়, তার মানে কিছু তো একটা আছে। এটাও তো ঠিক কথা যে জনে জনে সবার জন্য আমরা সব প্রার্থনা করছি সেটা মতো নয়। তো সার্বিকভাবে আমি যদিও বা বলছি এটা, কিন্তু দেখো আজকে রিডিং এর যে এনার্জিটা বলবো, যে তোমার ভালো চায় সে তোমার কাজেরও ভালো চায়, সে তোমার সঙ্গে তার সম্পর্কটাকেও ভালো করতে চায়, সে কোথাও তোমাকে একটা ব্লেসিং হিসেবে দেখে, কোথাও একটা দেখে তোমার মধ্যে বেশ কিছু ভালো মানে তোমার মধ্যে বেশ ভালো কিছু আহ গুণ আছে, যে গুণগুলো তাকে মুগ্ধ করে। কোথাও তুমি তাকে খুব হোমলি ভাইবস দাও, কোথাও তোমার নেচারটা তার ভীষণ ভালো লাগে, তুমি কোথাও তাকে একটা কমপ্লিট করো। আর এখানে যে তোমার মন থেকে তার তোমার ভালো চাইছে, সে তোমায় কিন্তু খুব একটা নিজের কমফর্ট জোন ভাবে বা সেফ প্লেস ভাবে যে তুমি তা কখনো তার ক্ষতি করবে না, তোমার দ্বারা কোনো সম্ভব কোনো কিছু খারাপ হবে না। আর এখানে তোমরা কেউ আসার পরে কারোর জীবনে কিছু ভালো ঘটেছে, ঠিক আর একটু কার বেশি সেটা হয়তো এখান থেকে সবারটা বলতে পারবো না, কিন্তু এখানে কেউ না কেউ তো আছো যারা অন্য যখন কেউ তোমার তোমাদের জীবনে এসছে বা তুমি তার জীবনে গেছো, তোমাদের মধ্যে যথেষ্ট একটা তোমরা একটা বুস্ট আপের কাজ করে দিয়েছো, সে আবার এক ধাপ এগোতে পেরেছে। তো যার শুভকামনায় যার প্রার্থনায় আছো সে কিন্তু তোমাকে নিজের ডিভাইন কাউন্টার পার্ট ভাবে, কাউন্টার পার্ট ভাবে। এছাড়া কোথাও একটা সে তোমার খুব নিজের ভাবে, কাছের ভাবে, সে তোমার এনার্জির জন্যই বলো বা কিছু, আমার মনে হয় তোমরা এখানে এনার্জি দিয়ে কানেক্ট করতে পারো ফিফটিতে। সবাই না পারলেও কিছু মানুষ পারো, তোমরা কানেক্টেড হয়ে যাও।
কার শুভকামনায় আর প্রার্থনায় তোমরা আছো? সান কার্ড, কি বলবো, যার শুভকামনায় যার প্রার্থনায় আছো সেই মানুষটা খুব পজিটিভ, কোনো স্টেবল পার্সন হবে। ব্যবসা বলো, কাজে বলো, তার নিজস্ব একটা জায়গা আছে, নাম যশ খ্যাতি পরিচিতি আছে তার। এরকম কোনো মানুষ সে তোমায় খুব কাছে ভাবে, খুব নিজের ভাবে। এবং এখানে দেখো তুমি যাই কাজ করো না কেন সে সেটাকে অ্যাপ্রিসিয়েট করে। কোথাও একটা তোমাকে তার নয়, এখানে তোমরা কোনো পাস্ট লাইফ কানেকশনের সঙ্গে ডিল করছো, নয়তো কেউ টুইন্স এর সঙ্গে ডিল করছো। আর যারা বাদ বাকি সোলমেটে আসো তারাও কিন্তু খুব ডিপ কানেকশনে আছো। আজকের এই দুটো কার্ড এইটুকু বলে দিল যে তোমরা এখানে কোনো রকম এরকম কোনো কানেকশন নিয়ে দেখছো না যে কানেকশন থাকলেও হবে না থাকলেও হবে না। তোমরা এখানে কোনো অপশন খুলে রাখোনি, তোমরা অনেকের সঙ্গে একইভাবে ডিলও করছো না, তোমরা একজনকে নিয়েই কন্টিনিউ করতে চাইছো। সম্পর্কের এখন ওঠা পড়া তোমরা যে যে অবস্থায় থাকো না কেন, মন থেকে যদি বলি তোমরা কানেকশনটাকে রাখতে চাইছো। এখানে কেউ তোমার সত্যিকারে ভালো চায় মন থেকে, ঠিক আছে? তোমার কাজে উন্নতি হলে তার উন্নতি, তার সরি তার আনন্দ হয়, তুমি ভালো থাকলে তার ভালো লাগে। তো যে তোমার সত্যি ভালো চায়, তোমার ভালোতে যদি কেউ খুশি হতে পারে, তার থেকে বড় বন্ধু আর কে হতে পারে? তো ঠিক সেরকম কোনো মানুষ যার প্রার্থনা, যার শুভকামনায় তুমি আছো, এবং এগুলো তোমরা অবজার্ভ করলে বুঝতেও পারবে। যে মানুষটা তুমি খারাপ থাকলে সেও খারাপ থাকে, যে মানুষটা তুমি ভালো থাকলে সেও ভালো থাকে। যারা একে অপরের মন বুঝে চলে, বা তোমার ধরে নাও যারা একে অপরকে বুঝে চলে, এগুলো তো সবকিছু এমনি হয় না যে কিছু নয় সময় কাটাচ্ছি। যারা সময় কাটায় তারা এত কিছু করবেই না, প্রথমেই তারা এত কিছু করবে না, তারা রিডিংই দেখবে না, এই সময়টা তারা অন্য কোথাও দিয়ে দেবে। তো সেখান থেকে তোমরা যখন সময় দিচ্ছ, দেখছো, চেষ্টা করছো, তার মানে কি তোমরা কানেক্টেড। এখানে তোমরা একে অপরের সঙ্গে খুব কানেকশন ফিল করো। আর আমার মনে হয় যে এখানে একটা কথা এটুকু বলে দিই যে এখানে কিছু মিউচুয়াল এনার্জি আছে। শুধু যে সে তোমার ভালো চায় এরকম কিন্তু আসছে না, তুমিও তার ভালো চাও। এটা তোমার ক্ষেত্রে হতে পারে, তার ক্ষেত্রেও, দুজনের ক্ষেত্রে হতে পারে। মানে তোমরা ধরো কোথাও গেছো পুজো দিতে, হয়তো এখানে তোমাদের কানেকশন যাই থাকুক না কেন বা কিছু, তোমরা কিন্তু সবার সাথে সেই মানুষটার নামে পুজো দেবে ভালোর জন্য, বা তার হয়তো কোনো কিছু আহ কোনো ভালো একটা খবর আছে, তোমরা কিন্তু তাকে অভিনন্দন জানাবে। তার মানে কি তোমরা খুব মন থেকে যেটা করো খুশি হয়ে করো, বা তোমাদের হয়তো জীবনে ভালো কিছু হলো সেটা কিন্তু তোমরা শেয়ার করতে চাইবে। এখানে তোমাদের একটা টান আছে, তোমরা ফিফটিতে যুক্ত, তোমাদের একটা টান আছে। ঠিকই তোমাদের সম্পর্ক এই মুহূর্তে তোমাদের সম্পর্ক ভালোই আছে, আমি তো এখানে কোনো খারাপ কিছু দেখছি না। আর যদি কেউ তোমাদের সম্পর্ক একটুখানি এদিক ওদিক হয়েও থাকে তো সেটা খারাপের দিকে বলবো না, ওঠা পড়ার মধ্যে হয়তো একটুখানি তোমরা ডাউনে যাচ্ছ, তোমরা হয়তো একটুখানি এনার্জিটা ডাউন আছে।
তবে যে তোমাদের ভালো চাইছে সে কিন্তু যথেষ্ট ভালো চাইছে, মানে তোমাদের সত্যিকারের ভালো চায়, সত্যিকারের বন্ধু যাকে বলা হয়, যে বিশ্বস্ত বন্ধু, ঠিক আছে, যাকে বিশ্বাস করে সবটুকু কথা বলা যায়, যাকে মনে প্রাণে কথা বলা যায়। সম্পর্ক কিন্তু এগুলোতেই বেঁচে থাকে। যে সম্পর্কে এগুলো কিছু নেই সে সম্পর্কটা কিন্তু নেই। যে সম্পর্কে দেখবে আদান প্রদান আছে, কন্টিনিউ কথাবার্তা হচ্ছে, সুখেও তুমি আছো, দুঃখেও তুমি আছো, হাসি ঠাট্টাতেও তুমি আছো, আবার কিছু না কিছু সমস্যাতেও তোমাকে সে বলছে। তার মানে কি একটা কমিউনিকেশন কন্টিনিউ হতে হতে কি হয়, বন্ডিংটা স্ট্রং হয়। আর এই কমিউনিকেশন বন্ধ হলে কি হয়, বন্ডিংটা আস্তে আস্তে ভাঙতে শুরু করে। তো আজকে যারা দেখছো তাদের মধ্যে সম্পর্ক খারাপ থাকার কোনো প্রশ্নই উঠছে না, সম্পর্ক যথেষ্ট তোমাদের ভালোই আছে, ঠিক আছে। এখানে আমি সেরকম ভাবে আজকে সেপারেশনের তো পাচ্ছি না। আর যদি কেউ তোমরা সেপারেটেড থেকেও থাকো তো সেখানে তোমরা ওই বাহ্যিক আছো, মানে মন থেকে তোমরা একই আছো, ঠিক আছে। তো যার প্রার্থনা, যার শুভকামনায় তুমি আছো, চলো দেখে নি সে আর কি কি ভাবছে তোমার জন্য, আর কি কি ভাবছে সে তোমার জন্য। যার শুভকামনায় প্রার্থনায় তুমি আছো, সে আর কি কি ভাবছে তোমার জন্য। শুভকামনায় প্রার্থনায় যার আছো সে আর কি কি ভাবছে, সেই ব্যক্তি আর কি কি ভাবছে। খুব পজিটিভ কার্ড এসছে সব ওই দিকটা থেকে। তো যে তোমাদের কথা ভাবছে সেই মানুষটাও পজিটিভ মাইন্ডেড এবং ভাবছেও পজিটিভ। যার শুভকামনায়, যার প্রার্থনায় তুমি আছো, সে তোমায় কিন্তু দেখো এখানে খুব চার্মিং, তোমার অ্যাকচুয়ালি তোমাকে একটু কাইন্ড হার্টেড দেখে, তোমার মধ্যে কোথাও একটা কিউটনেস আছে, তোমার সৌন্দর্যটা তার চোখে আলাদা। দেখো যেহেতু তোমায় সে ভালোবাসে, সব থেকে তুমি আলাদা হবে, এটা খুব স্বাভাবিক ভাবে। কিন্তু এখানে তার কোথাও মনে হয় যে তুমি একটু কাইন্ড হার্টেড আছো, তোমায় তুমি হয়তো অল্পতে একটু দুঃখ পাও, আবার অল্পতে খুশিও হও। তুমি যে কোনো মানুষের যদি ভালো কিছু দেখো সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারো, যেটার জন্য সত্যি একটা বড় মন লাগে। সমালোচনা করতে তো যে কেউ পারে, কিন্তু প্রশংসা খুব কম মানুষ করতে পারে। তো মন খুলে তুমি প্রশংসা করতে পারো, সেটাও তোমার খুব ভালো একটা গুণ। এখানে তোমার সৌন্দর্যকেও, সৌন্দর্যতেও সে মুগ্ধ হয়, ঠিক আছে। কেননা এখানে দেখো যে কার্ডটা আছে, বিউটি কার্ড এসছে, তো মেয়েটার মুখের মধ্যে দেখো একটা আলাদা স্নিগ্ধতা আছে। তা কোথাও তার মনে হয় তুমি একটু আলাদা সবার থেকে, আর এটা এই কারণেই হয় সে তোমায় খুব ভালোবাসে বলে। যে যাকে ভালোবাসে সবসময় সে সবার থেকে আলাদাই হয়। তবে এখানে কেউ আছো তোমরা যারা একটু নরম মনে, যারা হয়তো একটু অল্পতে আঘাত পাও, একটু ইমোশন দিয়ে যুক্ত হও, আর বা তোমার পার্টনারকে হয়তো খুব বুঝে শুনে ডিল করতে হয়, এরম কেউ আছো, নয় তোমাকে করতে হয় না তোমার পার্টনারকে করতে হয়। তোমার পার্টনার হয়তো এটা নিয়ে একটুখানি ভাবনা চিন্তাও করে যে বুঝে সুঝে ডিল করতে হয় কথা, মানে কি অ্যাকচুয়ালি এখানে ডিল করা ওরকম ভাবে বল, মানে ওই মানে হবে না যে কোনো কাজেতে এগোচ্ছ। এখানে তোমার পার্টনারকে হয়তো তোমার সঙ্গে বুঝে সুঝে কথা বলতে হয়, বা সে হয়তো এমন কিছু বলতেই চায় না বা করতেই চায় না যে তুমি যেটা হার্ট ফিল করো। কারণ যখন তোমার যে ভালোবাসবে সে যদি জেনে যায় যে তুমি এই ব্যাপারটাতে আহ কষ্ট পাও, তো দেখবে তার মধ্যে একটা যেটা প্রধান গুণ সে সেটা কখনো রিপিট করবে না। তাহলে এটা আমরা খুব মেনটেন করে চলি যাদের আমরা ভালোবাসি, যদি একবার দেখে নিই বা বুঝে নিই যে এই জিনিসটা এই মানুষটা খারাপ লাগছে বা সে কিন্তু ওই পথ দিয়ে আর যাবে না। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যে তোমার সত্যিকারে ভালোবাসবে তার পক্ষে এটা সম্ভব। তো এখানে দেখো কেউ তো আছে যে তোমার তুমি কি ভালোবাসো বা তুমি কি পছন্দ করো কি পছন্দ করো না, এগুলো তার খুব ভালো করে জানা। এক, সে তোমাকে খুব ভালো করে অবজার্ভ করেছে, আর সে তোমার সঙ্গে বুঝে সুঝে কথা এই জন্য বলতে চায় যে যদি তুমি কোনোভাবে হার্ট না হও। এটা তো একটা ভালো দিক সম্পর্কে। তোমাদের মধ্যে মাঝে মাঝে একটু দূরত্ব চলে আসে, ডিস্টেন্সের কার্ড আছে, সেপারেশনের কার্ড আছে। তো এখানে দেখো তোমরা যখন তোমাদের একটু এনার্জিটা ডিট্যাচ হয় তোমরা খুব অস্থির ফিল করো, তোমাদের ভালো লাগে না। অ্যাকচুয়ালি তোমাদের শূন্যতাটা তোমার পার্টনারের পক্ষে অন্য কোথা থেকে পূর্ণ করে নেওয়া সম্ভব না। এটা তোমার ক্ষেত্রেও হতে পারে, আমি তোমার পার্টনার দিয়ে বলছি, বারবার বলছি, তোমাদের এনার্জিও হতে পারে। তো তোমার পার্টনার এখানে তোমার সঙ্গে না তো সেপারেশন চায়, না তো ডিস্টেন্স চায়, সে চায় যে একটু স্পেস দিয়ে যদি সবটা ঠিক করে নিয়ে যাওয়া যায় সেগুলো। এখানে কোথাও একটা তোমাদের সম্পর্কটা একটা পজ হয়ে আছে, হ্যাঁ, তো সেখান থেকেও সে বেরোতে চায়। আর যাদের পার্টনার ব্লক করে দিয়েছে তাদের একটু ব্লকটা খুলে দেবারও, আনব্লক করার আর কি, সেটারও তাদের ইচ্ছে হচ্ছে। কেননা দেখো, এক তো ব্লক আনব্লক করাটা ভীষণ বাজে ব্যাপার, এটা একদম ভালো এনার্জি নয় সম্পর্কের জন্য। কিন্তু এবার ধরো তোমরা শুনছো, তোমরা মানছো, অন্য তো নাও মানতে পারে, সেটা তার ব্যাপার। কিন্তু যদি কেউ ব্লক টক করে থাকে, তার এই মুহূর্তে মনে হচ্ছে যে ব্লকটা খুলে দিলেই হয়। তো সেক্ষেত্রে তোমরা সেপারেশন যেহেতু চাও না, তোমরা দূরত্ব যেহেতু চাও না, আর যেহেতু এত ভালো একে অপরের জন্য কিছু ভাবছো, তো তোমরা চাওই না তোমাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা আসুক।
হিলিং এর দরকার, ঠিক আছে? তোমরা একে অপরকে হিল করতে চাইছো। তোমার পার্টনার অ্যাকচুয়ালি তোমায় নিয়ে একটু চিন্তাও করে হয়তো। এখানে কোথাও পিউরিফাইং দেখা যায়, দেখো এখানে কিছু না কিছু তোমাদের মধ্যে হয়তো সমস্যা হয়েছে, সেগুলোকে তোমার পার্টনার মনে করছে সব ঠিক করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের সম্পর্কটা থেকে নেগেটিভিটি দূর করা, দূর করতে হবে। এখানে ক্লিনজিং এর দরকার, পিউরিফাইং এর দরকার, হ্যাঁ পিউরিফাইং দরকার, আর এখানে রিলিজ করা দরকার, ঠিক আছে? যদি কিছু পিউরিফাই করতে হয় সেটাকেও তোমরা করে নাও, যদি কিছু রিলিজ করতে হয় সেটাও করে দাও। রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন এগুলো নিয়ে এগোতে এগোতে কি হয়, সম্পর্ক ক্রমশ নষ্ট হয়। তোমার পার্টনার কোথাও মনে করছে যেগুলোকে আস্তে আস্তে সরিয়ে দেওয়ার দরকার আছে সম্পর্ক থেকে, আর ক্লিনজিং এরও দরকার আছে তোমাদের মধ্যে। আমি তো বলবো তোমরা অরা ক্লিন করো, তোমরা নিজেদেরকে হিল করো। যখন নিজেদেরকে হিল করবে তখন যদি তুমি যার সঙ্গে সোল কানেক্টেড না, তুমি অটোমেটিক্যালি সেও হিল হবে। তুমি ভালো ভাবতে শুরু করো, সেও ঠিক ভাবতে শুরু করবে। সেখানে পজিটিভিটির দরকার। শুরুটা কে করলো থেকে বড় কথা, শুরু হওয়াটা দরকার, ঠিক আছে? তোমাদের হিলিং এর দরকার। তোমরা এখানে কোথাও কেউ একটা আহত অবস্থায় আছো, সেখান থেকে তোমার পার্টনার ভাবছে যে হিলিং এর প্রয়োজন আছে তোমাদের মধ্যে, ক্লিনজিং এর দরকার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন দরকার আছে। অ্যাকচুয়ালি তোমাদের সম্পর্ক থেকে নেগেটিভিটিকে সরাও, সেটা দরকার আছে। এই কার্ড একটু আমি রাখছি। আনএক্সপেক্টেড তোমাদের কিছু খবর আসতে পারে, তোমরা কিছু, আচ্ছা এখানে একটু ট্রাভেলের কার্ড এসছে। তো দেখো এখানে দুটো জিনিস হতে পারে, একটা তোমরা কিছু না কিছু প্ল্যান করছো কোথাও নিজেদের মধ্যে যাওয়ার জন্য বা কিছু, তোমাদের যদি ফ্যামিলি রিলেশনটার মধ্যে যদি তোমাদের ফ্যামিলি ইনভলভ থাকে, তাহলে দুটো ফ্যামিলি মিলে কোথাও যাওয়ার একটা প্ল্যানিং প্লটিং কিছু চলছে। আর নয়তো তোমরা দুজনে দেখা করতে চাইছো, দুজনকে দুজনে সময় দিতে চাইছো, অ্যাকচুয়ালি তোমার সম্পর্কটাকে বাঁচানোর জন্য বলো বা সম্পর্কটাকে হিল করার জন্য এগুলো করতে চাইছো। শত ব্যস্ততার মধ্যে যেমন সময় দেওয়ার ব্যাপারটা একটা থাকে, সম্পর্ক সেসবের উপরে নির্ভর করে। এখানে দেখো তোমরা হয়তো সেরকম কিছু টুকটাক চেষ্টা করতেই থাকছো, কারণ একটাই, সম্পর্কটাকে তোমরা ঠিকঠাক ভাবে রাখতে চাও। আর এখানে তোমরা যেটা আশা করছো না সেরকম কিছু ভালো, এটা ভালো বলছি, হ্যাঁ, যেটা আশা করতে পারছো না সেরকম হয়তো কিছু হবে। হঠাৎ করে হয়তো তোমাদের কোনো দেখা হয়ে গেল বা দেখা করলে বা কেউ মেসেজ করলে বা কেউ ফোন করলে তোমাদের কি হবে, মানে যেটা তোমাদের সম্পর্ক কোনো একটা ভালো কিছু করে দিয়ে যাবে। কারণ এখানে তোমাদের কিছু চেঞ্জ তো আসছে, তবে সেটা ভালোর দিকে, মানে সেখানে খারাপ কিছু নেই।
যার শুভকামনায় প্রার্থনায় তুমি আছো সে কিন্তু তোমার ভালোই চাইছে, এবং শুধু তাই না, তার এখানে খুব সে তোমার কেয়ারও করে, মানে তোমাকে নিয়ে ভাবা বা তোমাকে সে তোমাকে নিয়ে ভাবে, হম বা তোমার কথা চিন্তা করা, সব থেকে বড় কথা সে কেয়ার করে। সম্পর্কে তোমাদের কেয়ারিংটা খুব আছে, তুমিও হয়তো সেটাই করো। এখানে তোমরা বললাম না সম্পর্কটা কোথাও পজ হয়ে আছে, একটু ট্র্যাপ ফিল করছো, ঠিক আছে, কোথাও যেন মনে হচ্ছে যে তোমরা পারছো না এগোতে, চেষ্টা করছো পারছো না, কিন্তু এখানে দেখো তোমরা একে অপরের সঙ্গে না ভীষণভাবে বাধা ফিল করো, তার মানে তোমরা এখানে মন থেকে ওতপ্রোতভাবে বাধা। এবার যেহেতু বাধা আছে, হাত দুটোকে তোমরা যা ইচ্ছে হয়তো যেভাবে ইচ্ছে মুভ করতে পারছো না, কিন্তু দেখো এখানে আছো একসাথে, তার মানে বুঝতে পারছো সম্পর্কটা তোমাদের আছে, সম্পর্ক তোমাদের কোনো কিছু ব্রেকও হয়নি, মুভ অনও করনি, let go করনি, কিছু করনি, কিন্তু সম্পর্কটা কোথাও গিয়ে পজ হয়ে গেছে, সেখান থেকে তোমরা এগোতে পারছো না। হাত দুটোকে এমন করে বাঁধা আছে, দেখো দুটো হাত বাঁধা মানে কি তোমাদের সম্পর্কটা তোমরা ওতপ্রোতভাবে বাঁধা মন থেকে, কিন্তু যদি ইচ্ছা হয় যে দুটো হাত দুজনে ধরে চলবে সেটা কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ হাত দুটো এমন বাঁধা তোমার হাত দুটো নাড়াতে পারছো না। তার মানে তোমরা আছো তো একে অপরের সঙ্গে, কিন্তু এমন একটা এই মুহূর্তে এমন একটা পজিশনে আছো যে ইচ্ছে মতন সম্পর্কটাকে এগোতে পারছো না, বা সম্পর্কতে যেগুলো তোমাদের করা প্রয়োজন সেগুলো করতে পারছো না, তার জন্য তোমরা খুব অস্থির ফিল করছো। এখানে তোমাদের একটা কার্ড, এই কার্ডে শুধু বলবো যে তোমাদের কিছু না কিছু মাঝে মাঝে একটুখানি ঝগড়াঝাঁটি হয়ে যায় তোমাদের, হ্যাঁ তোমাদের একটুখানি ঝগড়াঝাঁটি হয়ে যায়, কিছু না কিছু ভুল বোঝাবুঝি হয়ে যায়, তার একটা এফেক্ট এসে পড়ে তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে, যেটা তোমরা কেউই চাও না, তোমাদের হয়ে যায় মধ্যিখান থেকে। এখানে তোমাদের মনে হয় কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলবো না, হয়তো কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে যেখান থেকে তোমাদের মধ্যিখানে একটু সমস্যা হয়ে যায়। সার্বিকভাবে যদি বলি যে তুমি কার প্রার্থনায় আছো, কার শুভেচ্ছাতে আছো, যে তোমার প্রার্থনা করছে, যে তোমার জন্য প্রার্থনা করছে, তুমি যা শুভেচ্ছাতে আছো, যা শুভ কামনা তোমার সাথে আছে, সেই ব্যক্তি তোমায় খুব নিজের ভাবে, কোথাও একটা তোমার নিজের ডিভাইন কাউন্টার পার্ট ভাবে, তোমার খুব কাছের বাড়ির মানুষের মতন ভাবে, সে তোমাকে আলাদা বা বাইরের মানুষ ভাবেই না। সে তোমার দুঃখের দুঃখ পায়, সে তোমার খুশিতেও খুশি হয়, সে তুমি কাজে তুমি কিছু করো সে অ্যাপ্রিসিয়েট করে, এবং তুমি তার আচার আচরণ যথেষ্ট বুঝতে পারবে। এই ব্যক্তি যথেষ্ট স্বাধীন চেতা, নিজের ডিসিশন নিজেই নেয়, এই ব্যক্তিকে কেউ পরিচালনা করতে পারে না, যেটা নিজে ভাববে সেটাই করবে, শুনবে সবার, করবে নিজের। এখানে তোমাদের আহ এই ব্যক্তির অধীনে অনেকে কাজ করতে পারে, আর বড় ব্যবসায়ী হতে পারে, কোনো গভর্নমেন্ট জবে থাকতে পারে।
খুব ভালো প্রোভাইডার, ঠিক আছে, এরকম কোনো ব্যক্তি, এই ব্যক্তির জীবনে অনেক কেউ আছে, কিন্তু এই ব্যক্তি কিন্তু তোমাকে কোথাও নিজের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করে। এই সম্পর্কটা তার কাছে সব থেকে আলাদা। এরকম কোনো মানুষের শুভকামনায় শুভেচ্ছাতে তুমি সবসময়তেই আছো। এছাড়া সে তোমায় খুব সুন্দর দেখে, তোমায় খুব কাইন্ড হার্টেড দেখে, তুমি খুব সবসময় মানুষকে মানুষের প্রশংসা করো, মানুষের সঙ্গ দাও, সাপোর্ট করো, এবং তোমার মধ্যে অনেক ভালো কিছু গুণ সে দেখে। ডিস্টেন্সটা তার মোটেই ভাল লাগে না, তোমার সঙ্গে তার ডিস্টেন্স ভাল লাগে না। এখানে তোমরা কিছু মেসেজ পাবে যেগুলো তোমাদের হয়তো সম্পর্কটাকে অনেকটা শেক করে দেবে, কিন্তু অতি অবশ্যই তোমাদের সম্পর্কটাকে যেমন নাড়িয়েও দেবে, তেমন আবার সম্পর্কটাকে ভালোর দিকেও এক ধাপ এগিয়ে দেবে, ঠিক আছে। এখানে তোমার পার্টনার কোথাও ভাবছে, যেহেতু তোমাদের মধ্যে একটু মাঝে মাঝে যেহেতু সান এনার্জি আছে না, সান এনার্জি ভীষণভাবে মাস্কুলাইনকে দেখায়। মাস্কুলাইন এনার্জি একটুখানি কি একটু রুড, একটু ওই কথাবার্তা বলো বা কিছু একটু আমিত্ব বেশি, একটুখানি ইগোর সমস্যা থাকে, শর্ট টেম্পার এগুলো থাকে। আর তার জন্যই তোমাদের মধ্যে হয়তো মাঝে মাঝে এরকম হয়। আর কোথাও তোমার পার্টনার তোমাকে অবজার্ভ করে, যেহেতু তুমি একটু নরম মনে, তা কোথাও মনে হয় যে এখানে হয়তো তোমাদের একটা ভুল বোঝাবুঝি হয়ে যায়। তাই জন্য সে কি চায় তোমার আর তার মধ্যে সম্পর্কটাকে আবার নতুন করে শুরু করতে, পিউরিফাইং চাইছে, চাইছে পিউরিফাই করা, রিলিজ করতে চাইছে, যা নেগেটিভিটি আছে মনে না চেপে রেখে সেগুলোকে রিলিজ করতে চাইছে, ক্লিন করতে চাইছে, ক্লিনজিংও চাইছে, তোমার আর তার সম্পর্কের মধ্যে যা নেগেটিভিটি আছে ক্লিন করতে চাইছে। তোমরা একে অপরের সঙ্গে মানে ওতপ্রোতভাবে বাঁধা, কিন্তু এখানে যেটা সমস্যা সেটা হচ্ছে তোমরা যেরকম ভাবে চাইছো সেভাবে তোমরা সম্পর্কটাকে এগোতে পারছো না। এখানে তোমরা কিছু নেগেটিভিটি যদি ফেস করেও থাকো, তো তোমাদের মধ্যে ঝগড়াঝাটি যেটা যাই কিছু হচ্ছে না কেন, সেখান থেকে তোমরা কিন্তু চেষ্টা করছো বেরোনোর। সেখানে অনেক ক্ষেত্রে কি হচ্ছে, তোমরা পরিস্থিতির শিকার হচ্ছ বা হয়তো থার্ড পার্টি আছে, তোমরা সেখান থেকে বেরোতে চাইছো। আর এখানে কারোর পার্টনার একটু বুঝে সুঝে কথা বলে, এই জন্য কোথাও তার মনে হয় যে তার হয়তো কোনো কথা তুমি আঘাত আঘাত পাবে, যেটা তার একদম ভালো লাগে না। যেহেতু তোমার খুব নরম মনে দেখে, আর এটা খুব স্বাভাবিকভাবে যারা যাকে ভালোবাসে তারা কখনোই তাকে আঘাত করতে চায় না, বা যেটা সে আঘাত পায় সেটা কখনোই তারা করে না। এগুলোই সাইন সিম্বলের মধ্যেই পড়ে আর কি। তোমরা যদি তোমাদের পার্টনারকে অবজার্ভ করো তাহলেই বুঝতে পারবে। অবজার্ভ করলে ঠিক বোঝা যায়, অবজার্ভ করে ভালোবাসা বোঝা যায় না, এটা হয় না, ঠিকই বোঝা যায়।
মানুষের আচরণ বেশি কথা বলে, ঠিক আছে? এখানে মহাদেবের এটাই বার্তা, কারোর থ্রোট চক্র ব্লক আছে, তোমাদের মধ্যে হয়তো কমিউনিকেশনে কিছু সমস্যা আছে, তো কমিউনিকেশন করো, সম্পর্ককে বাঁচাতে যারা চাইছো কমিউনিকেশন করো, সমস্যার সমাধান করার চেষ্টা করো, ফেলে না রেখে যাকে বিশ্বাস করো তাকে জানাও, একে অপরকে সাপোর্ট করো, একে অপরের সঙ্গে থাকো। দেখো তোমাদের মধ্যে যা যা সমস্যা হয়ে থাক না কেন সব সমস্যা থেকে তোমরা বেরিয়ে আসবে। এখানে কারো থ্রোট চক্র ব্লক থাকতেই পারে, সেটা নিয়ে এতটাও ভেবো না। বা কেউ হয়তো কারোকে কোনো রুড ভাবে কথা বলেছে বা কোনো ভুল বোঝাবুঝি আছে, যাই আছে সেটা নিজেদের মধ্যে মিটিয়ে নাও, সেটাকে বাড়িও না। দেখবে সমস্যা যদি অল্পতে মিটিয়ে নাও তাহলে ওটা অতটাও কিছু সমস্যা সমস্যা থাকবে না, ঠিক আছে? চলো দেখে নি কি এলো, এই কটাই হাতে এলো, যে কটা এলো সেটাই নেবো। একটা অ্যালফাবেট এসেছে, সেটা পরে নেব। এখানে দেখো তোমরা পরিবর্তন চাইছো, তোমাদের মধ্যে ট্রান্সফরমেশন আসবে, চেঞ্জ আসবে, তোমরা একে অপরকে তোমরা চাইছোই তোমাদের সম্পর্কে পরিবর্তন। এখানে তোমরা এক ধাপ করে এগোচ্ছ, দেখো সিঁড়িটা কিন্তু রঙিন সিঁড়ি, তার মানে তোমাদের সম্পর্কে রং তো ভালোই আছে। এখানে তোমাদের সম্পর্কের উপর অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, ফেয়ারিদের আশীর্বাদ আছে। এখানে তোমাদের কারোর প্রচুর ইমোশন আছে, একে অপরের সঙ্গে ভীষণভাবে তোমরা অ্যাটাচ। এখানে তোমরা একটা স্টাকনেস ফিল করছো, চাবিতে বলছি এটাই যে তোমরা চাইছো তোমাদের সেখান থেকে তোমরা বেরোতে। এখানে তোমাদের প্রচুর ইমোশন আছে, কিন্তু এখানে কেউ, আচ্ছা একটা জিনিস দেখো, এখানে তোমরা কেউ কারোকে খুব লাকি দেখো, এখানে তোমরা কেউ কারোকে খুব লাকি দেখো তোমাদের জীবনে, হুম, কিন্তু এখানে কেউ মুখোশ পরে আছে। তোমার থার্ড পার্টি, লাস্ট কার্ড যেটা বললাম, থার্ড পার্টি আছে যে সুন্দর করে মুখোশ পরে রোল প্লে করছে, তোমরা কিছু বুঝতে পারছো না, তোমরা ভাবছো সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখানে কোনো ডেভিল এনার্জি কাজ করছে যে চায় না তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো হোক, সেখান থেকে তোমরা প্লিজ একটুখানি বাউন্ডারি দাও, অবজার্ভ করো, ঠিক পেয়ে যাবে। আর এখানে দেখো একটা আর এসছে অ্যালফাবেট, আর দিয়ে কারোর নামও হতে পারে, রাইট কথাটা হতে পারে, র্যাবিট হতে পারে, র্যাবিট এনার্জি থাকতে পারে, কারোর খুব কিউট কেউ, ঠিক আছে? রাইট হতে পারে যে তোমরা ঠিকঠাক পথে যাচ্ছ, রাইট পথ, সেটাও হতে পারে। রিলিজ করো, সেটাও এসছে। আর দিয়ে নামও হতে পারে কারোর। রেইনবো কথাটা মাথায় এলো, তোমাদের সম্পর্কে কালার ফিরতে চলেছে। তো আজকে এইগুলি, আর বেশি তো সত্যি কিছু মাথায় আসছে না। তবে হ্যাঁ, এখানে একটু অ্যালার্ট থাকো, যে কোনো ডেভিল এনার্জি, একটু স্নিকি কোনো পার্সন আছে তোমাদের থার্ড পার্টি যে রোল প্লে করছে, সেখান থেকে একটু নিজেদেরকে ঠিক রাখো।
এইটুকুই। নাম্বার ইলেভেন একটু দেখে নিও, ঠিক আছে? অ্যাঞ্জেল নাম্বার ইলেভেন লিখে একটু দেখে নিও, খুব ভালো একটা মানে আছে। তোমরা চব্বিশ ঘন্টার জন্য সেটাকে গাইডেন্স হিসেবে কাজে লাগাতেই পারো। তবে একটা কথা বলবো আজকে, যে যার শুভকামনায় বলো, যার শুভেচ্ছাতে বলো, যার প্রার্থনাতে বলো তুমি আছো, সেই ব্যক্তি কিন্তু সত্যি মন থেকে তোমায় নিজের ভাবে এবং তোমার জন্য সে ভালো ভাবনা চিন্তা রাখে। তোমাকে সে খুব কাছের ভাবে, নিজের ভাবে, তার জন্য তোমার ভালো চাওয়াতেও সে আছে, তোমার পাশেও তুমি তাকে সাপোর্ট হিসেবে পাবে এবং এগুলো তোমরা অবজারভেশনের দ্বারাই পেয়ে যাবে। আর প্লিজ নিজের এনার্জিটাও সেভাবেই রাখো, পজিটিভ রাখো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যত পারবে একে অপরকে সাপোর্ট করো, যত পারবে নেগেটিভিটি রিলিজ করো, চারদিকে বাউন্ডারি দাও, দেখবে কিছু না কিছু ভাবে তোমার টুকটুক করে সম্পর্কটা ভালোর দিকে এগোচ্ছে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।